বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটা দেখতেই পারছেন। প্রথমে আপনাদেরকে ট্রলিটা দেখাইতেছি। ট্রলিটা দেখেন, মাশাআল্লাহ, অনেক মজবুত একটি ট্রলি, হাইড্রোলিক কেসি জগের বডি। তো গাড়িটা দেখতে পারছেন, গাড়িটা কেস কোম্পানির গাড়ি, JX 55 TT। গাড়িটা কেস 55 JX TT। তো গাড়িটার মডেল ইয়ার 2019-এর 8 মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে। মালিক পক্ষ থেকে বলা হয়েছে 19-এর 8 মাসে ডেলিভারি নেওয়া। আর গাড়ির ঠিকানা হলো জামালপুর সদর, জামালপুর সদর ফেরিঘাট ব্রিজ, ফেরিঘাট ব্রিজের আশেপাশে রয়েছে। আর ট্রলিটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, ট্রলিটা 100-তে 100 আছে, 100-তে 100 আছে। ট্রলির চাকাগুলো অরিজিনাল 1020 টায়ার লাগানো আছে। আশরাফুল ভাই, মোহাম্মদ আশরাফুল ভাইয়ের গাড়ি। তো যারা জামালপুর ডিবি, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ যারা আছেন, তারা এই গাড়িটা নিতে পারেন। ময়মনসিংহ, গাজীপুর, তারপর জামালপুর, শেরপুর, পাবনা, ওইদিকে যারা আছেন এই গাড়িটা নিতে পারেন অনায়াসে। গাড়ির ইঞ্জিনে কোনো কাজ নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, একটি টাকারও কাজ নাই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। রানিং গাড়ি, রানিং চলতেছে, শুধু নিবেন আর চালাবেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম 5,50,000 টাকা, 5,50,000 টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। স্ক্রিনে দেওয়া আশরাফুল ভাইয়ের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আপনাদের কাজ হলো গাড়ির ঠিকানায় যেয়ে গাড়ি বুঝে নেওয়া।